Back to my channel. আমি Mishuke Jhilik তোমাদের সাথে আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এই সুন্দর aiburovaat এর আয়োজনটা করেছিল আমার রিয়াদি। রিয়াদি হচ্ছে, তারপরে ছিল সৌরভদা আর হচ্ছে রিক। হ্যাঁ, এই সুন্দর রেস্টুরেন্টেই করেছিল আর সুন্দরভাবে আয়োজন করেছিল। হ্যাঁ হ্যাঁ ভাবছো তো এই রেস্টুরেন্টটার অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো ছিল। আর এটা ছিল পার্ক স্ট্রিটে, আর নাম হচ্ছে কষে কষা। যাই হোক, তোমাদের সাথে অনেক গল্প করলাম। আর আমাকে দিদি মানে আশীর্বাদ করে নিচ্ছিল মালা টোপর পরিয়ে, তো খুব ভালো লাগছিল। তোমাদের আগেরও একটা ভিডিওতে বলেছিলাম আমি টাকা পয়সার লোভী না, কিন্তু হ্যাঁ যেটার লোভী সেটা হচ্ছে ভালোবাসা, আশীর্বাদের লোভী, সেটা আশা করি সবাই একটু জানো। যাই হোক, আমার মনের মধ্যে এখন সত্যি মা বাবাকে ছেড়ে চলে যাব, পরিবারকে ছেড়ে যাব, কষ্ট তো হচ্ছেই, তবে একটাও ভেবে আনন্দ হচ্ছে যে আমি আবারও একটা নতুন পরিবার পাবো। তো দেখতে পাচ্ছ দাদাও আমাকে আশীর্বাদ করে নিয়ে আমাকে খাওয়াচ্ছিল, তারপরে ভাইও খাইয়ে দিচ্ছিলো। তো দেখতে পাচ্ছ সবাই মিলে একসাথে খুব একটা ভালো করে ছবি তুলে নিয়েছিলাম। আর সুন্দর গিফটটা আমাকে দিয়েছিলো দিদি, দাদা, ভাই মিলে, তো আমার খুব পছন্দ হয়েছিল। যাই হোক, একটু ডিফারেন্ট মানে গিফটটা আমার ভালো লেগেছিলো, যাতে আমি পরবর্তীকালে অফিসে যাওয়ার সময় পরতে পারি। আর আমার বিয়েতে কিন্তু সবাইকে আমন্ত্রণ রইল, নিমন্ত্রণ রইল, তোমরা কিন্তু অবশ্যই আসবে, এনজয় করবে, আমি খুব খুশি হব। আর তোমরাও জানিও তোমাদের বিয়ে বাড়িতে কেমন তোমরা আনন্দ করো। আর অবশ্যই তোমাদের প্রত্যেকটা ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। আর তোমরাও আমাকে অনেক ভালোবাসা দিও, আশীর্বাদ দিও। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদের জন্য আমি অনেকটা এগিয়ে গেছি। সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করো। টাটা।